হ্যালো ফ্রেন্ডস, দেখুন মিষ্টি কুমড়া গাছে এই খাবারটি যদি একবার দেওয়া যায় তাহলে প্রচুর ফলন পাওয়া যাবে। আপনারা কি বাড়িতে গাছ লাগিয়েছেন কিন্তু গাছের কোনো গ্রোথ হচ্ছে না, প্রচুর ফলন পেতে গেলে কোন খাবারটি দেবেন এই বিষয়ে ভাবছেন? তাহলে আজকের ভিডিওটি দেখুন। লাউ এবং মিষ্টি কুমড়া দুটোরই ফলন বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস শেয়ার করব। পাশাপাশি কোন খাবার দিলে প্রচুর ফলন পাওয়া যাবে এই বিষয়েও বিস্তারিত জানতে পারবেন। মিষ্টি কুমড়া এবং লাউ গাছ যদি বাড়িতে লাগিয়ে থাকেন তাহলে এই গাছে ফলন প্রচুর পরিমাণে পাওয়ার কিছু গুরুত্বপূর্ণ টিপস দেখে নিন। প্রথমত, এই গাছে কিন্তু ফল ধরার সময় দেখবেন অতিরিক্ত পরিমাণে যদি পুরুষ ফুল আসে তাহলে এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন। দেখবেন এই পুরুষ ফুলের থেকে কিন্তু ফল পাওয়া যায় না। দেখুন আমার এই গাছটিতে প্রত্যেকটি ডালেই কিন্তু প্রচুর পরিমাণে এই পুরুষ ফুল চলে এসেছে। তো এগুলো থেকে কিন্তু কোনো লাভ নেই, এগুলোর থেকে ফলন হয় না। যাতে আমাদের গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসে এর জন্য প্রথমত ডালটিকে বাছাই করে নিতে হবে। যে ডালটিতে প্রচুর পরিমাণে পুরুষ ফুল আসতেছে সেই ডালটিকে প্রথমত কেটে নেবেন। বন্ধুরা, যদি কাটিং করে দেওয়া যায় এই ডালটি, প্রধান ডালটি, তাহলে পরবর্তীতে এই ডালের থেকে যে নতুন ফুলগুলো বাইর হবে সেখানে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ধরবে। দেখুন স্ত্রী ফুল দেখতে এরকম হয়। তো এই ফুলগুলো ফোটার পর যখন ফলে পরিণত হয় তারপর দেখবেন ফলগুলো পচে যায় অনেক সময়। তো এই ফল পচে যাওয়ার গুরুত্বপূর্ণ দুটো কারণ রয়েছে, একটি হলো পোকা, দ্বিতীয়টি হলো সঠিক পরাগায়ন না হওয়া। তো বন্ধুরা, একটি হাত পরাগায়ন করতে পারেন বাড়িতে যদি দু একটি গাছ থাকে। প্রথমত একটি পুরুষ ফুল ভালো করে বাছাই করে নিয়ে পাপড়িগুলো ছিঁড়ে নেবেন। এরপর স্ত্রী ফুলের গর্ভমুণ্ডের মধ্যে এভাবে দু একবার নাড়াচাড়া করবেন, তাহলেই কিন্তু দেখবেন হাত পরাগায়ন সুন্দরভাবে হয়ে যাবে। লাউ এবং কুমড়ো দুটোরই কিন্তু ফলন বাড়বে এটা যদি করা যায়। তো বাড়িতে দু একটি গাছ থাকলে এই কাজ করা খুবই সহজ। এরপর দেখে নেব এই গাছের গুরুত্বপূর্ণ খাবার। গাছের গ্রোথ কিংবা ফলন বাড়ানোর জন্য দুটো খাবারের বিষয়ে বলবো। প্রথমত এই খাবারটি তৈরির জন্য নিতে হবে কলার খোসা। বন্ধুরা দেখুন, এগুলো কিন্তু পাকা কলার খোসা এবং কলা সমেত নিয়েছি, কলাগুলো নষ্ট হয়ে গিয়েছে। দ্বিতীয়ত এক মুঠো পরিমাণে পেঁয়াজের খোসা, দুটোই একসঙ্গে পাঁচ লিটার জলে আমি কয়েকদিন ভিজিয়ে রাখব। দ্বিতীয়ত আরেকটি উপাদান নেব, সেটা হলো সর্ষের খোল। এখানে দেড়শো গ্রাম সর্ষের খোল আমি দু লিটার জলে ভিজিয়ে রাখব। তো দুটো উপাদানকেই কমপক্ষে চার থেকে পাঁচ দিন ভিজিয়ে রাখতে হবে। দেখুন এটা হলো চার দিন পর এগুলো ধীরে ধীরে পচে যেতে শুরু করবে। এরপর এই তরল সারকে কিন্তু গাছের গ্রোথ বাড়ানোর জন্য ব্যবহার করা যাবে। বন্ধুরা, লাউ গাছে কিন্তু এমনিতেই যদি প্রত্যেক সপ্তাহে জল দেওয়া যায় তাহলে ভালো হয় গাছ। নর্মাল জলের সাথে আপনারা এই তরল সারটি মিশিয়ে প্রয়োগ করুন, তাহলে গাছ দ্রুত বাড়বে। লাউ কিংবা মিষ্টি কুমড়ো দুটোই গাছের গ্রোথ হবে দ্বিগুণ। প্রথমত দেখুন, আমি এখানে দশ লিটার জলের মধ্যে একশো গ্রাম পরিমাণে সর্ষের খোল পচানো জল নিয়ে নিলাম। তো এটি কম করে নিতে হবে। দ্বিতীয়ত আমি এখানে কলার খোসা এবং পেঁয়াজের খোসা ভেজানো যে তরল সারটি সেটাকে তিন লিটার ব্যবহার করব। তো বন্ধুরা, এই তরল সার কিন্তু একটু বেশি পরিমাণে নিলে কোনো ক্ষতি হবে না। তো এর জন্য তিন লিটার নিয়ে নিলাম এবং সর্ষের খোলটি একটু কম পরিমাণে নেবেন। দশ লিটার জলে আমি একশো গ্রাম পরিমাণে মিশিয়ে নিলাম। তো এরপর দেখুন, এটা একটি ভালো খাবার তৈরি হলো। যদি গাছের গ্রোথ বাড়াতে চান, এটা প্রত্যেক সপ্তাহে গাছের গোড়ায় দিয়ে যান। যদি টবে গাছ লাগানো থাকে, একটি গাছে এক লিটার পর্যন্ত দিতে পারেন এই তরল সার। এটা দিলে দ্রুত গাছের বৃদ্ধি হবে। লাউ এবং মিষ্টি কুমড়ো দুটোরই গাছের গ্রোথ যদি দেখার মতো করতে চান, এই তরল সার প্রত্যেক সপ্তাহে চালিয়ে যান। দেখুন, এরকম নতুন ডালপালায় ভরে যাবে গাছগুলো। তো লাউ কিংবা মিষ্টি কুমড়ো দুটোতেই কিন্তু নতুন ডালে দেখবেন খুব তাড়াতাড়ি ফুল চলে আসে। তো এই জন্য যাদের গাছের গ্রোথ কোনো মতেই হচ্ছে না, এই সার পারলে প্রয়োগ করুন। সপ্তাহে একদিন করে প্রয়োগ করুন, এটাতেই কাজ হবে। দ্বিতীয়ত বন্ধুরা, দেখে নেব লাউ গাছে কোন সার প্রয়োগ করলে প্রচুর ফলন পাওয়া যায়। যে তরল সারটি তৈরি করা হলো, এটাতে এই সারটি প্রয়োগ করলে দারুণ কাজ দেবে, প্রচুর ফলন পাওয়া যাবে। এটা হলো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সার। বন্ধুরা, এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সার ফলন বাড়ানোর জন্য গাছে দিতে হয়। আমি এখানে তিন চা চামচ পরিমাণে দশ লিটার জলে মিশিয়ে নিলাম। এরপর এই সারটিকে মাসে দুবার প্রয়োগ করতে হবে, পনেরো দিনে একবার। আপনাদের লাউ কিংবা কুমড়ো গাছের গ্রোথ ভালো আছে কিন্তু ফলন হচ্ছে না, তো এই সমস্যা থাকলে আপনারা এই তরল সারের সঙ্গে দশ ছাব্বিশ ছাব্বিশ সারটি মিশিয়ে পনেরো দিনে একবার প্রয়োগ করুন, তাহলেই দেখবেন এই সমস্যা দূর হবে। প্রত্যেকটি ডালেই দেখবেন ফুল ধরবে, ফলও পেয়ে যাবেন প্রচুর পরিমাণে। তো বন্ধুরা, এই হলো কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস লাউ কিংবা কুমড়ো চাষের ক্ষেত্রে। আপনারা স্টেপ বাই স্টেপ এই পরিচর্যাগুলো নিয়ে সময় অনুযায়ী প্রয়োজন মতো এই সার দুটো দিয়ে যান, দেখবেন নিশ্চিন্তে প্রচুর ফলন পাবেন গাছে। ধন্যবাদ।